ঈদ মানে খুশি এবং ঈদ মানেই আনন্দ। ঈদের দিনের একদম সকাল সকাল থেকে আজকের ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। সাথে তো সালামি পর্ব রয়েছেই। আকসার বাবার থেকে হচ্ছে একদম আমি সালামি আদায় করলাম। সব মিলিয়ে আশা করছি আপনাদের কাছে আজকের ভ্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। সেদিন কিন্তু সকাল সকাল আমার দেবররাও এসেছিলেন আমার বাড়িতে, আর তাদের জন্য হচ্ছে আমি সেমাই রান্না করেছিলাম। সকালের জন্য হচ্ছে পাতলা খিচুড়ি এবং ভুনা খিচুড়ি, তারই সাথে হচ্ছে গরুর মাংসের পাতলা ঝোল রান্না করা হবে। তার জন্য হচ্ছে গরুর মাংস এখানে ভালো করে একদম ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় 1 কাপের মতো। এখানে প্রায় 2 কেজির মতো গরুর মাংস আছে। এখন দিচ্ছি স্বাদ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, আর হচ্ছে হাতের কাছে রাঁধুনি মাংসের মশলাটা ছিল সেটাও একটু পরিমাণ দিয়ে দিয়েছিলাম। এই তো সব কিছু দিয়ে হচ্ছে মাংসটাকে একবার মাখিয়ে বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেল। তেল আমি অল্প করে দিচ্ছি, কেননা এর থেকে অনেকটা পরিমাণ তেল বের হবে মাংস থেকে। ভালো করে মেখে এটাকে হচ্ছে চুলায় বসিয়ে দিব। এখন হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে। আর এই ম্যারিনেশন করে হচ্ছে এরকম মাংসটাকে মোটামুটি অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম আমি রাতের বেলায়, যাতে করে সকাল সকাল দেখা যায় একদম 7টা 7:30টার মধ্যেই সব রান্না কমপ্লিট হয়ে যায়। এই পর্যন্ত হচ্ছে একদম আমি রাতেই করে রেখেছি। পানিটাকে একটু শুকিয়ে রেখে দিয়েছিলাম। সকাল সকাল হচ্ছে দুধটাকে একদম ঘন করে দেন হচ্ছে এরকম জাল করে নিয়েছি চিনি দিয়ে। এরপর দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে জাস্ট এরকমভাবে হালকা একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটাকে এখন ভিজিয়ে রেখে দিচ্ছি। আর গরম দুধের মধ্যে আমি কখনোই হচ্ছে লাচ্ছা সেমাই ভেজাই না, তাহলে দেখা যায় সেটা একদম অতিরিক্ত নরম হয়ে যায় এবং খেতে ভালো লাগে না। আর এভাবে করে ভেজালে দেখা যায় অনেক বেশি ঝরঝরে থাকে। আর দুধের পরিমাণ অনুযায়ী সেমাইটা একটু বুঝে দিতে হবে। সকালে উঠে এটা হচ্ছে আবারও আমি চুলায় বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে হচ্ছে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। যখন দেখা যাবে মোটামুটি সেদ্ধ হয়েছে তখন দেওয়ার কারণ হচ্ছে মাংসটাও এখন আরও সেদ্ধ হয়ে যাবে, সাথে সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর আমাদের বাড়িতে হচ্ছে গরুর মাংসটা একটু বেশি সফটই সবাই পছন্দ করে। এখন হচ্ছে ঝোলের জন্য একেবারে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু খিচুড়ি মানে পাতলা খিচুড়ির সাথে খাওয়া হবে, তো ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে লম্বা সেমাই যেগুলো আছে লাল সেমাইটা, সেটাকে হচ্ছে ভালো করে একটু আমি ভেজে নিয়েছি। সেমাইটা একদম সাদাটে ছিল, তাই একটু ভালো করে ভেজে নিয়ে এটাকে একটা ঝাঁঝরির উপর দিয়ে গরম পানি দিয়ে এভাবে জাস্ট হচ্ছে একটু ভিজিয়ে নিচ্ছি। নিচ থেকে কিন্তু পানিটা পড়ে গিয়েছে। এখন হচ্ছে এই প্যানের মধ্যে প্রায় আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি চিনি প্রায় 1.5 কাপের মতো। এখন দিচ্ছি পানি, মানে সেম পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
তবে আপনারা যদি ঝরঝরে সেমাই চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও একটু কমিয়ে দিবেন। যখন এরকম ফুটে একদম আসবে সে পর্যায়ে হচ্ছে সেমাইগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে হচ্ছে এরকম মানে সেমাইটা ঝরঝরে সেমাইয়ের থেকে এরকম হচ্ছে যেই সেমাইটা এরকম জমে যায়, যেটার মধ্যে কিনা বেশি পরিমাণ ঘি চিনি ইউজ করা হয়, মানে ওইটাই বেশি পছন্দ করে। তাই হচ্ছে পানিটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে এরকম আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। এখন হচ্ছে এর মধ্যে আমি এলাচ দিয়ে দিয়েছি কয়েকটা। এরপর যখন কিনা মোটামুটি এরকম চারিদিকে মানে ঘি ছেড়ে দিবে তখন কিন্তু এর মধ্যে এরকম নারিকেলটা দিয়ে দিচ্ছি। নারিকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে ফেলবো। পাশে চুলায় হচ্ছে আমার গরুর মাংসটা হচ্ছে, আর এখানে কিন্তু সেমাইটাও রান্না করা হয়ে গেছে। আর গরুর মাংসটাও এদিকে হয়ে গেছে, এটাকেও হচ্ছে নামিয়ে এর উপরে হচ্ছে এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। আর যেটা বললাম যেহেতু খিচুড়ির সাথে খাবো তাই হচ্ছে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে রেখেছি। এখন হচ্ছে এই মানে ভুনা খিচুড়ির জন্য এখানে মানে সাদা খিচুড়ি করব, এই জন্য চালটাকে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দমে দিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আমি পাতলা খিচুড়িটা রান্না করছি এই ভাতের হাঁড়িতেই। যখন কিনা সব কিছু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি যাতে করে এটা বেশি মাখা মাখা হয়। এদিকে কিন্তু এখন হচ্ছে এই দমে রাখার পর এটাকে উল্টে পাল্টে দিচ্ছি ভুনা খিচুড়িটা, এটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছিল। এখন হচ্ছে উল্টে পাল্টে দিয়ে এটাকে জাস্ট আর 2-3 মিনিটের জন্য আবারও দমে দিয়ে দিব, যাতে করে ওপরের চালগুলো একদম নিচে চলে যায়। এই তো শেষে হচ্ছে এই খিচুড়িটা একদম বাগার দিয়ে দিয়েছি। আর এই বাগারটা হচ্ছে এই ঘিয়ে ভাজা এই বেরেস্তাটা দিয়েই কিন্তু দিয়ে দিয়েছি। এতে করে খিচুড়িটা অনেক বেশি মজার হয়। এরপর হচ্ছে সবাই নামাজ থেকে চলে এসেছে, বিশেষ করে বাচ্চারা, তাদেরকে হচ্ছে সেমাই দেওয়া হচ্ছে। আর এই তো সেমাইয়ের পরিমাণটা এমন রেখেছি যাতে করে দুধের মানে একদম দুধ কমে না যায়। এই তো আমার ভাসুর, আমার হাজবেন্ড সবাই কিন্তু চলে এসেছে নামাজ থেকে। আর ওদের হচ্ছে সেম সেম এরকম পাঞ্জাবি। আর এই পাঞ্জাবি হচ্ছে আমার ছোট ননাস গিফট করেছে ওদেরকে, দুই ভাইকে একদম সেম সেম। এই হচ্ছে আমার আরেক দেবর। এরপর হচ্ছে সবাই মিলে একসাথে আমরা খিচুড়ি খেতে বসে গিয়েছি। আর আমার যা হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছিলেন। আর সেদিন সকাল সকাল খাবারগুলো ভীষণ মজার হয়েছিল, সবাই বলেছিল। এখানে কিন্তু ওরাও সবাই খেতে বসে গেছে। ঈদের দিনের সকালটা আমাদের হচ্ছে এরকম মানে কাজ করার পর যখন কিনা সবাই মিলে এরকম একসাথে খাওয়া দাওয়া করি, এরপর হচ্ছে মানে যারা আসে সবার সাথে গল্পগুজব করা হয়। এরপর কিন্তু আমার এই যে দেবররাও চলে এসেছিলো, ওদের সাথে হচ্ছে ছবি তোলা হচ্ছিল। এরপর ওদেরকে সবাইকে হচ্ছে সেমাই খেতে দিয়েছি, ওরাও সবাই খাচ্ছিল আর ওদের সাথে আমরা সবাই কথা বলছিলাম। আর এইদিকে হচ্ছে আকসার বাবাকে হচ্ছে একা পেয়েছি, এখন ওনাকে বলছি যে আমাকে সালামি দেওয়ার জন্য। দেন হচ্ছে উনি আমাকে হচ্ছে সালামি দিচ্ছিলেন আর আমার সাথে একটু মজা করছিলেন। আমি আবার বলছিলাম সালামি দেওয়ার পর হাসি আছে তো মুখে, বলছে যে হ্যাঁ আছে। এদিকে আমার মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, তারপর ওর হাতে দিয়ে একটু সান্ত্বনা দিলাম এই আর কি।